এবারে বিপিএলে দেখতাছি বিনোদন ভাই, তুমি একটু বেশি লাফাইতেছো। তুমি একজন বরিশালের ছেলে, তুমি বরিশাল সাপোর্ট করতে পারো, সেটাই স্বাভাবিক। কিন্তু তুমি যা করতাছো মানে একটু বেশি লাফাইতেছো। তো বেশি লাফায়ও না ভাই, খুব তাড়াতাড়ি তোমার পতন হইব। কারণ তুমি রংপুর রে নিয়ে ট্রোল করো, সব দল রে নিয়ে ট্রোল করো। রংপুর বর্তমানে আছে পয়েন্ট টেবিলের সর্বপ্রথম স্থান অর্জন করছে, আর তোমরা আছো দুইয়ে। তারপরেও তোমরা যেভাবে লাফাইতেছো, মানে দুর্বল রাজশাহীর সাথে একটা ম্যাচ হারছে, এই জন্য তোমরা যেভাবে ভিডিও বানানো শুরু করছো, মনে হয় রংপুর তোমাদের কাছে হারছে। তোমাদের কি লজ্জা শরম নাই? তোমরা দুইটা ম্যাচ খেলছো না রংপুরের সাথে? তো কি করছো? দুইটাতেই তো হারছো, শরম নাই? তারপরেও খুব লাফাইতেছো, মানে রংপুরে একটা ম্যাচ হারছে এই জন্য আর তোমার ঘুম নাই, মানে কিভাবে রংপুরে পচাইবা সেটা নিয়ে বইসা থাকো। এদিক দিয়ে তুমি যে রংপুরের কাছে দুইটা ম্যাচ হারছো সেটা তোমার কিছুই না। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আসো খেলা হবে, অবশ্যই বুঝতে পারবা রংপুর কি জিনিস ভাইয়া। তোমার ওই বরিশাল, ওই বরিশালের লঞ্চ কাম হইব না বাফু, ওই লঞ্চ ডুবে যাইব।